এখন আজকে ঈদের দিনে, আজকে 7ই জুন 2025, ঈদের দিনে আমরা সবাই মিলে আসছি কুসু আইল্যান্ডে। দেখুন ঢেউগুলি কত বড় বড় সমুদ্রের। এখন আমরা শিপের ভেতর আছি, আমরা যাব কুসু আইল্যান্ড। ফেরির মধ্যে থেকে এই যে আমরা, রোদের কি তেজ, রোদ্রে ক্যামেরাতে ঘোলা দেখা যাচ্ছে। আমরা আসছি এইমাত্র কুসু আইল্যান্ডে। খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ছোট্ট একটা আইল্যান্ড কিন্তু খুবই সুন্দর, খুবই সাজানো গোছানো, একদম ফুলের বাগানের মতো সুন্দর একটা এরিয়া কুসু আইল্যান্ড। মানুষ আর মানুষ, প্রচুর মানুষ, একদম মানে কিউয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তিনবার যাওয়ার পর এক একটা কিউয়ের মধ্যে প্রায় 60 জনের মতো লোক থাকে, 60 থেকে 100 জন।
যান যান যান, যাও সাউন্ড। সাহেব দাঁড়াও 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 দাঁড়াও।
ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, হাত মাত লারা, মুখ চোখ লারা।
গুলু গুলু।
আবারও বলছি, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে ঈদুল আজহা, কোরবানির ঈদ, 7ই জুন 2025। কুসু আইল্যান্ডটা চমৎকার একটা আইল্যান্ড, কত সুন্দর, যেখানে যাবেন একদম সাজানো বাগানের মতো। ছোট্ট একটা দ্বীপ কিন্তু সাজানো বাগান। আমি জানি না কুসুর মানে কি, কিন্তু এখানে হচ্ছিল মূলত কচ্ছপের একটা দ্বীপ হতে পারে, কারণ প্রত্যেকটা জায়গায় কচ্ছপ নিয়ে কিছু আলোচনা এখানে, কিংবা কচ্ছপ এরা একটা জায়গার মধ্যে সংরক্ষণ করেছে, কচ্ছপের স্ট্যাচু করেছে। কচ্ছপ নিয়ে এই দ্বীপটা, অনেকে বলে কচ্ছপের দ্বীপ, টার্টেল দ্বীপ। আর কাগজে কলমে হচ্ছে হলো কুসু আইল্যান্ড। আমি জানি না কুসু অর্থ কচ্ছপ হতে পারে, মালাই ভাষা, আমি জানি না এটা। আর দেখুন পিলারের মধ্যে এই যে একদম সেন্টারের মধ্যে এরা দড়ি বেঁধে রেখেছে। এই জায়গাটা হচ্ছিল আমাদের সিনা বরাবর, কোনোই বরাবর, যাতে কেউ ধাক্কা লাগলে ব্যথা না পায়। কত সুন্দর প্রত্যেকটা প্লেস একদম সাজানো। মানুষ এখানে রোদের কারণে একটু রেস্ট নেবে, প্রত্যেকটা জায়গায় ছাউনি আছে ঘরের আকারে, কত সুন্দর। আর ইট সোলিংটা তো চমৎকার, কালারটা ফাটাফাটি সুন্দর। যেখানে যাচ্ছি একদম সহজ ঠিকানা হচ্ছে হলো আপনারা মেরিনা সাউথ পায়ার স্টেশনে আসবেন, ওখান থেকে টার্মিনাল থেকে $10 টিকিট কেটে ট্রলারে উঠে পড়বেন। কত সুন্দর একটা জায়গায় আসতে পারবেন আপনারা। দেখুন দুই পাগলে রাস্তার মধ্যে শুয়ে শুয়ে গেমস খেলছে। গেমস যে কি পরিমাণে মারাত্মক, বুড়া বুড়া লোকরাও গেমসে আক্রান্ত।
ওদের মতো ওরা স্বাধীনভাবে গেমস খেলছে, ভালো লাগছে। যে যার মতো যা ইচ্ছা তাই করছে, কেউ কমপ্লেন করার মতো নাই এবং কেউ কাউকে ডিস্টার্ব করছে না। সিঙ্গাপুরের একটা প্রান্তর, বাবা তার বেবিকে নিয়ে আসছে, এটা একটা চমৎকার জায়গা, মানে দেখার দৃশ্য। এই লোকটা বাঙালি, কারণ আমি ওনার কথা শুনেছি, বাংলা কথা বলছে, মনে হয় তিনি এখানে কাজ করেন, ফ্যামিলি নিয়ে আসছে টুরিস্টে। সুন্দর, ভালো লাগলো। বাচ্চা যেখানে আছে সেখানে আমার ভালো লাগে। বাচ্চা হচ্ছে হলো জান্নাতের একটা ফুল, কত সুন্দর। আর নারকেল গাছগুলি, মানে সমুদ্র পাড়ে নারকেল গাছ এত সুন্দর লাগে দেখার মতো, এবং প্রত্যেকটা গাছই সুন্দর। আর আরেক পাশে আয়ারল্যান্ড, প্রত্যেকটা জায়গা বালিগুলি সাদা, সুন্দর, ভালো লাগার মতো একটা জায়গা কুসু আইল্যান্ড। একদম সহজ ঠিকানা আসার জন্য Marina South Pier station, Marina South Pier MRT থেকে টার্মিনালে আসতে মাত্র 2 মিনিটের রাস্তাও না। এসে $10 দিয়ে টিকিট কাটবেন, এসে পড়বেন ফেরিতে। বড় বড় শিপও আছে, ফেরি বলে সাধারণত। আকাশটা খুবই সুন্দর লাগছে, মারাত্মক সুন্দর আজকের আকাশ, একদম সূর্য মামা দাঁত কেলিয়ে হাসছে আজকে, কত সুন্দর। আর এই জায়গাটা ডেঞ্জারাস, হাঁটার জন্য খুবই ডেঞ্জারাস, তবে মানুষ হাঁটে, আমিও হেঁটেছিলাম। কত সুন্দর, মানে সুন্দরের কোনো উপমা নাই এখানে, এতটাই সুন্দর, ভালো লাগে। প্রত্যেকটা জায়গায় ছাউনি আছে, অনেক মানুষ হয়, যেহেতু ছোট্ট একটা আইল্যান্ড, এর জন্য গাছের নিচে মানুষ যাতে বসতে পারে এবং ছাউনির নিচে বসতে পারে। মোটামুটি গরম হলেও এসব জায়গায় বসলে একটু শান্তি আসে, ভালো লাগে।
হ্যাঁ,
মানুষ ড্রাইভিং প্রশিক্ষণ নিচ্ছে, তারপরে একটা সাহসের ব্যাপার স্যাপার আছে।
তো বললামই আপনারে।
পানি দেখলে আমার খুব ভয় লাগে, তবে পানি আমি খুব পছন্দ করি।
আমি যে ঘাসের উপর দিয়ে হাঁটছি, ঘাস এত ঘন যে স্প্রিং এর মতো মনে হচ্ছে, কার্পেট কার্পেট মনে হচ্ছে। তবে এলাকাটা ফাটাফাটি, বিশাল বিশাল গাছ ছিল আগে, সেটি সব কেটে ফেলছে। অসম্ভব সুন্দর একটা জায়গা, ছোট, একদম ছোট জায়গাটা কুসু আইল্যান্ড, কিন্তু খুবই সুন্দর, খুবই গোছানো। আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছাউনি দেওয়া আছে মানুষের রেস্টের জন্য, অসম্ভব সুন্দর। আর এখানে যে ইট সোলিং করেছে সিরামিক্সের ইট দিয়ে, ইটের চেহারাগুলি সুন্দর। দেখুন আমার পেছনে ইট সোলিংটা চমৎকার সুন্দর।
কুসু আইল্যান্ড একটা চমৎকার প্রাকৃতিক পরিবেশ। পুরা সিঙ্গাপুরটাই হচ্ছিল আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক একটা জায়গা। সুন্দর প্রকৃতির সবচেয়ে বেশি রূপরেখা সিঙ্গাপুরে। অন্যান্য দেশেও আছে, কিন্তু সিঙ্গাপুরটা বেশি গোছানো, প্রত্যেকটা জায়গা কন্ট্রোলে। দেখুন একটা দ্বীপের মধ্যে আসছি, অনেক গাছগাছালি, কিন্তু দেখুন কোথাও পাতা, মরা পাতা, শুকনো পাতা পড়ে নাই। এখন পড়বে সকালে আর সন্ধ্যার দিকে পরিষ্কার করে, যার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। দেখুন ঘাসের উপরে টুকিটাকি কিছু পাতা আছে, সন্ধ্যাবেলায় ক্লিন করে ফেলবে ক্লিনাররা। মেনটেন্যান্স ব্যবস্থাটা খুব খুব ভালো, যার কারণে সুন্দর। আর আরেকটা জিনিস সিঙ্গাপুর গভর্নমেন্ট করেছে এখন, প্রত্যেকটা জায়গায় সৌর বিদ্যুৎ। একটু পরে দেখবেন যে প্রত্যেকটা জায়গায় কি পরিমাণে সৌর চ্যানেল করা হয়েছে বিদ্যুতের জন্য। আমি শুধু হাঁপাচ্ছি। এখানে ফ্যামিলি নিয়ে আসা একটা ভাগ্যের ব্যাপার, কারণ আমরা আসতে পারতাছি। সিঙ্গাপুরে ঘর ভাড়া প্রচুর, যার কারণে ফ্যামিলি নিয়ে আসা, এখানে লাইফ লিড করা সো ডিফিকাল্ট। কুসু আইল্যান্ড।